সালামু আলাইকুম, আমি doctor Naimul Kibria, BHMS Bangladesh homeopathy medical college, BHMS Rokeyan Islam homeopathy medical college. আমরা অনেকগুলা ভিডিও করছিলাম, সবগুলা ভিডিওতে আমরা রোগের বিভিন্ন অবস্থা হিসাবে ওষুধ বলছিলাম। তো আমরা যে বিষয়টা বারবার বলি সেটা হচ্ছে, আমরা যদিও রোগের অবস্থা হিসাবে মেডিসিন বলতেছি, এই শুধু অবস্থা হিসাবে মেডিসিন বললেও কিন্তু আমাদের প্রায় এক একটা রোগ নিয়ে আমাদের সর্বনিম্ন 50, 30, 30, 50 এবং 100 পর্যন্ত মেডিসিন আমরা বলে ফেলি শুধু রোগের অবস্থা হিসেবে। কিন্তু যখন আমরা চিকিৎসা করব তখন কিন্তু আমরা শুধু রোগের অবস্থা দেখব না, আমরা রোগের অবস্থা, তারপর রুগীর অবস্থা, রুগীর জীবনে লাইফস্টাইল, তারপর এই সব কিছু বিবেচনা করে তখন আমরা তাদেরকে ওষুধ দিই। এই জন্য আমরা বারবার বলি যে কেউ আমাদের ভিডিও থেকে মিসইউজ করবেন না। এবং এখন আমরা যে বিষয়টা যেটা নিয়ে আমরা সমস্যায় পড়ি সেটা হচ্ছে, মানুষ আমাদেরকে মেসেজ দেয়, কল দেয় এবং বলে যে আমার এই রোগ, এটার জন্য কি ওষুধ খাবো। আমরা যত বোঝানোর চেষ্টা করি যে আসলে আপনি যেভাবে এই রোগ কি ওষুধ খাবো চিন্তা করতেছেন, এভাবে চিকিৎসা করা কঠিন হয়, এভাবে চিকিৎসা করা যায় না। আমরা যখন চিকিৎসা করি আমরা রুগীর অনেক কথা শুনতে হয়, অনেক অবস্থা বুঝতে হয়, তারপর ওষুধ দিই। কিন্তু এতটুকু বলার পরেও অনেকে ব্যাপারটা বুঝতে চেষ্টা করে না, অনেকে তাদের জন্য আমরা যথেষ্ট রকম দুঃখী যে আসলে যদি না বুঝে তা কিছু করার নাই। তবে যেমন আজকে আমরা আলোচনা করব অর্শ নিয়ে। আমি শিওর অর্শ মানুষ এত বেশি এত বেশি মানুষ অর্শে ভোগে এবং এটা যথেষ্ট জটিল, অনেক অনেক রকম কষ্ট পায়। কিন্তু কেউ যদি আমাদেরকে ফোন করে বলে ভাই আমার অর্শ, আমার এরকম হয়েছে এরকম হয়েছে, এমন হয়তো মনে করেন রোগের সব অবস্থা বলে ফেলল, রোগের অবস্থা বলে ফেলল, কিন্তু শুধু রোগের অবস্থা বললে তো ওষুধ হয় না, আমাদের তারও অনেক কথা শুনতে হয়। এই ব্যাপারটা আমরা বুঝাইতে পারি না যে যথেষ্ট কথা শুনে যথেষ্ট সময় দিয়ে তারপর ওষুধ নিতে হবে। আমাদের ভিজিট একটু বেশি, এই ভিজিট বেশি হওয়ার কারণ এটা যে আমরা অনেক কথা শুনি। তো অর্শ নিয়ে আমরা আজকে যে বিষয়টা বলবো যে অর্শ এটা হচ্ছে মলদ্বারের যে এখানে রক্তনালী হইতে পারে বা এমনিতে মাসেলগুলার মধ্যে হইতে পারে বা এই শ্লেষ্মিক ঝিল্লির মধ্যে হয় যে এটা অস্বাভাবিকভাবে ফুলে উঠে। এই যে ফুলে ওঠা, এই মলদ্বারের যে এই রগগুলা, ভেইনগুলা যে ফুলে উঠে, এই ফুলে উঠলে এখান থেকে অনেক সময় এই ফুলে উঠে এটা অনেক যন্ত্রণা করে, এটা ইনফেকশন হয় এটার মধ্যে, তারপর অনেক সময় ছিঁড়ে যায়, অনেক সময় এটার মধ্যে পুঁজ তৈরি হয়, মানে বিভিন্ন রকম ব্যাপার হয়। তো যদি শুধু মলদ্বারের এই যে রগ ফুলে উঠে এবং ব্যথা হয়, রক্ত যায়, তখন আমরা এটাকে অর্শ বলি। এই অর্শ হওয়ার অনেক রকম কারণ থাকতে পারে। যেমন অনেক সময় আমরা দেখি যে অধিক অনেক দিন থেকে কোষ্ঠবদ্ধতা, অর্থাৎ কষা, শরীর কষা থাকার কারণে মল ত্যাগে অসুবিধা হওয়ার, এই কষ্টকর মল ত্যাগের কারণে এই অর্শ হইতে পারে। অথবা অনিয়মিত খাদ্য অভ্যাস, মানে সবসময় মাছ মাংস খাওয়া, আঁশ জাতীয় খাদ্য না খাওয়া, এগুলার কারণেও আপনার অর্শ হইতে পারে। এরপরে দেখা যায় প্রচন্ড চাপে মল ত্যাগ, মানে মল ধরছে কিন্তু মল ত্যাগ করে নাই বা মল আসে নাই, তবুও বাথরুমে যাই চাপে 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 মল ত্যাগ করতেছে, তখন এই অর্শ। এইভাবে যদি দীর্ঘকাল করে তাহলে অর্শ হবে। এরপর অনেক সময় গর্ভ অবস্থায় যে পুশ করতে হয়, বাচ্চা পুশ করতে হয়, এই যে চাপ গর্ভাবস্থার পরেও এই ব্যাপারটা হয়, এই চাপের কারণেও অর্শ হয়ে থাকে। এরপরে ভারী জিনিস উত্তোলনের কারণেও অর্শ হইতে পারে। এছাড়া লিভারের দোষ বা দীর্ঘদিনের কাশির কারণেও এটা একটা চাপে এই অর্শটা হইতে পারে। তো যেই কারণেই অর্শ হোক, যেই ধরনের অর্শ দুই ধরনের, একটা হচ্ছে অভ্যন্তরীণ ইন্টারনাল হ্যামোরয়েড আর একটা হচ্ছে এক্সটার্নাল হ্যামোরয়েড। ইন্টারনাল হোক আর এক্সটার্নাল হোক, এই কারণ এগুলাই। আর কারণ এগুলার উপরে নির্ভর করে আমাদের এই অর্শের ধরনের উপর নির্ভর করে, অর্শের বৃদ্ধি উপশমের উপর নির্ভর করে আমাদের ওষুধ হয়। এই ওষুধ সবসময় শুধু রোগীর উপর নির্ভর করে ওষুধ হয় না, রোগী, রোগ এবং তার জীবন, লাইফস্টাইল সব কিছুর উপর নির্ভর করে ওষুধ হয়। এই জন্য যখন আপনি রোগী হবেন, একজন হোমিওপ্যাথি ডাক্তারের কাছে যাবেন, তার কাছে আপনি যথেষ্ট সময় দিয়ে সব কথা বলে ওষুধ খেতে হবে।
এই কিছুদিন আগেও আমরা যে একটা ব্যাপার, অনেকে বলে যে অনেক ডাক্তার তো আছে যে বললে ওষুধ দিয়ে দেয়, এরকম আমরাও জানি, কিছু ওষুধের ব্যাপার আমরা জানি। যেমন আমাদের অনেক খ্যাতিমান ডাক্তারদের বিষয়ে, একজন ডাক্তারের ব্যাপারে দেখা যায় যে উনি অ্যাসিড নাইট, সিফিলিনাম এবং বারবারিস অল্টারনেট করে দেয়। এভাবে অল্টারনেট করে কয়েকটা সিস্টেম আছে, বেলেডোনা, সিফিলিনাম, আর অ্যাসিড নাইট, ফিউনিয়া, এগুলাকে অল্টারনেট করে দেয়। দিলে অনেক সময় ভালো হয়, মানে উপশম হয়, কিন্তু এটা ক্ষতি বেশি। এটা যদিও অনেক আগের পুরনো ডাক্তাররা দিছে, কিন্তু এখন আমরা এগুলাকে দেখছি এগুলাতে ক্ষতি হয়, এগুলো দেওয়া যায় না। কিন্তু যদি মানুষ আমাদেরকে চাপ প্রয়োগ করে তাহলে তো জটিলতা। তো এই জন্য বলবো অবশ্যই একজন ভালো ডাক্তারের পরামর্শে সঠিক হোমিওপ্যাথিক চিকিৎসা নেবেন এবং প্রয়োজনে প্রেসক্রিপশন ফি দিয়ে ওষুধ নেবেন। এই বলে আমরা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। তবে আমাদের থেকে অবশ্যই প্রেসক্রিপশন ফি নিয়ে ওষুধ দিতে হয়, আমাদের প্রেসক্রিপশন আছে, বিল আছে, ফি আছে। এই বলে আমরা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আমাদের ভিডিও যথেষ্ট বড় হয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।